এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল রক্তে ভেজা সবুজ প্রান্তরই আমার পতাকা। আমি এখানেই থাকব। আমি বসে থাকব সন্তানহারা মায়েদের কান্নার পাশে, অজ্ঞাতনামাদের এপিটাফহীন কবরের পাশে, গুম হয়ে যাওয়া মানুষের অনস্তিত্বের পাশে। আমি বসে থাকব একটা সাদা কালো ছবি নিয়ে। আর যাদের কোনো ছবি নাই, থাকে না, থাকতে নাই, যারা কেবলই নাম কিংবা অজ্ঞাতনামা, যাদের আল্লাহ ছাড়া কেউ নাই, তাদের কথা তো ভুলেই যেতে হবে। এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। একদিকে সমুদ্র, তিন দিকে কাঁটাতার। আমি কোথায় যাব? আমি মুর্দা হয়ে ভেসে থাকব বঙ্গোপসাগরের লবণ জলে। আমি লাশ হয়ে ঝুলে থাকব রক্তাক্ত কাঁটাতারে। আমি ভূত হয়ে পাহারা দেব এই জমিনের তাবৎ শ্মশান ও গোরস্থান। আমি কার্ফু ভাঙা চাঁদের মতো জেগে থাকব মিলিটারি কনভয়ের মাথার উপর। খুনিদের তাবৎ বুলেটের নিশানা হয়ে আমি দাঁড়ায় থাকব মুক্তির মিছিলের যে কোনো প্রান্তে। তবু এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। যার যা কিছু হারায়েছে, খোয়া গেছে চিরতরে, আমি তার তা কিছু হয়েই রয়ে যাব এইখানে। ভাইয়ের লাশ কান্দে নিয়েও জালেমের বিরুদ্ধে শটান থাকে যে মুষ্টিবদ্ধ হাত, সেই হাতই কাটতেছে এই ভূমির সোনালি ফসল, সেই হাতই ঘোরাচ্ছে কলকারখানার তাবৎ মেশিন। এই হাতেই লেখা হোক অনাগত আগামীর ইতিহাস। আমি সেই ইতিহাসে সকল দায় হাসি মুখে কাঁধে তুলে নেব। তাও এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। জীবন আর মরণের ভেদাভেদ লুপ্ত এখানে। এই আয়না ঘরের ঠান্ডা মেঝেই আমার বিছানা। সেখান থেকে মাঝরাতে উঠে এক বেআব্রু জীবন হয়ে দৌড় দেব আমি। সামান্য এক বুলেটের জন্য কানব যারে যার। সন্তান আমারে বলবে, আব্বু তুমি কাঁদতেছ যে? আমি সেই সন্তানের মাসুম বয়স হয়ে থেকে যাব। আঁচল মুখ চেপে বেদখল বসত ভিটার পাশে বসে একাকিনী ঈশ্বরের আদালতে প্রার্থনারত, তিনি আমার মা। আমি তার প্রার্থনার সরল সমর্পণ হয়ে থেকে যাব। অনাগত অমরত্বের লোভে পীড়িত মানুষের কথা ভুলে নাই যে কবি, আমি তার স্লোগান সর্বস্ব একটা দুর্বল গদ্য কবিতা হয়ে থেকে যাব। ক্ষমতার সাথে আতাত না করে রাজপথে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন যে বুদ্ধিজীবী, আমি তার গুরুত্ব না পাওয়া একটা পাবলিক লেকচার হয়ে থেকে যাব। যে কৃষক কাস্তে হাতে লড়তে জানে, যে শ্রমিক হকের জন্য মরতে জানে, যে মানুষ বধ্যভূমি করে শনাক্ত করতে পারে ছিন্ন ভিন্ন লাশের পরিচয়, আমি তাদের ইনকলাবি রূহ হয়ে থেকে যাব।
থাকবো না কেন? মেঘে মেঘে গর্জে উঠছে আকাশ। বিরহ বা বিচ্ছেদ নয়, এ বর্ষা বয়ে নিয়ে এসেছে বিপ্লবী হাওয়া। দেয়ালে দেয়ালে রক্তের হরফে অনুদিত হচ্ছে অনাগত সময়ের ইশতেহার। আজাদির মিছিলের সামনে হাঁটু গেড়ে কান্নারত আজরাইল। থাকবে না কেন? মওতের গর্ভে জন্ম নেওয়া মানুষের সামনে থমকে দাঁড়িয়েছে সময়। ক্যালেন্ডারের আজ কোনো অর্থ নেই। থাকবে না কেন? পদ্মা, মেঘনা, যমুনায় বইছে নতুন মৌজের পানি। সৃষ্টির প্রথম প্রহরের মতো লাল হয়ে উঠেছে এই জুলাইয়ের বাংলাদেশ। মারণাস্ত্রের ধাতব স্পর্শে রুহ ফিরে পাচ্ছে কাদামাটির নতুন মানুষ। এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। এই থমকে যাওয়া ক্যালেন্ডারই আমার সময়। এই বিস্তীর্ণ মারণভূমি আমার আজন্ম চাষবাস। বাপদাদার ঘাম ও রক্তের নুনে ভেজা এই পলিমাটি আমার রোজ হাসরের ময়দান। আমি এখানেই থাকব। এই বদ্বীপেই আমি পুনরুত্থিত হব বারবার। কিন্তু এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল রক্তে ভেজা সবুজ প্রান্তরই আমার আমৃত্যু সাকিন। আমি এখানেই বাঁচব চিরকাল, মরব যে কোনো মরণ। মৃত্যুসজ্জায় আমার পরোয়া, ইনকিলাব জিন্দাবাদ। আমার এই এপিটাফে রক্তের হরফে লেখা দিও, মাতৃভূমি অথবা মৃত্যু। প্রত্যেক বিপ্লবী বসন্তে আমার কবরের সবুজ ঘাসে যেন গজায় একটা লাল টকটকা বুনো ফুল।